দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল 25 October 2025। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি আমদানি ভালো আছে, বেচা কিনা হচ্ছে,
আমদানি ভালো আছে, বেচা কেনা হচ্ছে, বাজার নিয়ন্ত্রণে।
বাজার নিয়ন্ত্রণে আছে।
বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু হবে বেলাল ভাই?
2-2.5 কেজি হবে।
2-2.5 কেজি হবে। তাতে 4 দাঁত।
চারটে
কত বলছেন দাম?
বাচ্চা এটা 25।
125। 125 বলছে দর্শক শুনছিলেন।
এটা বাছুর কি ভাই? এটা
কত চাইছে উনি শেষ ম্যাচ?
40।
40। বেটি বাচ্চা। কয় দাঁত হচ্ছে? কয় দাঁত? কয় দাঁত? 6। 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে। কতটুকু দুধ হবে?
বেশি হবে না, ওই 2.5 কেজি 2.5 কেজি এটা রঙে।
2-2.5 কেজি হবে। 2-2.5 কেজি হবে। কত বলছেন?
82 95 স্যার।
কত চাই উনি? 95। হ্যালো, দেখছিলাম যে বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কয় দাঁত ভাই? দুধ কতটুকু হয়? 3-4 কেজি। 3-4 কেজি দুধ হবে।
এই 125-30-এর গরু হলে তো চাবেন, 1,25,000-30-এর গরু হলে তাই দাম চাবেন। 100 ভাঙে কম, 100-র নিচে বেচবেন? কত হলে বেচবেন? 12, 2000 কম হলে হবে।
12,000 চাইছে।
খালি গরু 1,15,000 বেচা হবে। খালি গরু, খালি গরু, গরু কমর কি দেখছেন? বাছুর বেড়ি বাছুর ভাই।
কত শেষ ম্যাচ কত বলছেন বেলাল ভাই?
2000 কম লাগে, 98,
লাখে 2000 কম, 98। জুয়ান বেটা বাচ্চা, বেটা বাচ্চা, জুয়ান বয়স। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাই উনি?
105, 20,
20।
105 কেজি।
105 বলছে বেলাল ভাই, 20 চাই ওনারা। কেবল জোয়ান হচ্ছে।
বাচ্চা বেটা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা কেবল জোয়ান হচ্ছে। কত বলছেন?
97,000, 110।
কত চাই উনি? 110। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, যে গরুগুলো দেখছেন।
বয়স কে?
চার দাঁত, চার দাঁত। দুধ কতটুকু হবে? দুধ দুধ কয় কেজি ভাই? বাচ্চা কোনটা বাচ্চা? গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এইটা হচ্ছে বাচ্চা, বকনা বাচ্চা। কত বলছেন আপনি?
30,000,
130। কত চাইছে উনি?
45 লাখ।
45 চাই লাস্ট, 45 চাই। আচ্ছা, যাবে কোথায় বিলাল ভাই এগুলো?
হ্যাঁ ভাই, সেনবাগ,
যাবে কোথায়? সেনবাগ। আচ্ছা, নোয়াখালী।
নোয়াখালী সেনবাগ। হ্যাঁ,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। জি ভাই, ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।